নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে চলে এসেছি একটা নতুন একটা ব্লগ নিয়ে, দেখতে থাকুন, দেখার জন্য অনুরোধ রইল তোমাদের সকলকেই। দেখেন আজকে কি কি করছি সারাদিন ভরে, তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করছি আমি। সকালে উঠে আগে চাটা হাত মুখ ধুয়ে ভালো করে কাজকামগুলো সেরে নিয়ে চাটা খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে এখন বাজে সকাল 6টা। তো আমাদের এদিকে তো রাস্তায় যা সকালবেলা মাছ সবজি যা করবে সকাল সকাল যেতে হয়, না হলে তো কিছুই পাওয়া যাবে না, চলে যাবে, একটু বেলা হয়ে গেলে সব চলে যায়। তো আমি গেলাম, যাই দেখি 3-4টা দাদারা সব চলে এসেছিলো মাছ নিয়ে। তো সব জায়গায় রুই আর পাঙাশ ছিল। তো তোমার দাদাভাই পাঙাশ মাছটা অতটা পছন্দ করে না, শুভঙ্করের যিনি থেকে থেকে নিতে হয় পাঙাশটা। তো আমি রুই মাছটা পালাম।
মাছটা নিয়ে চলে এসেছি। এই যে মাছ, চন্দ্রা আমি গিয়েছিলাম সকালবেলা রাস্তায়, তো মাছটা নিয়ে তো চলে এসেছি এখন সকালবেলায়। ধর শুভঙ্কর মাছটা রাখতে বাবা একটু, এই যে গাবলাটাতে রুই মাছ।
তো চন্দ্রা 10টার দিকে কান্দ করছিল, এখন ঘুরতে যাবে। এটা আমার এক বড় জায়ের বাড়ি এসেছি ঘোরার জন্যে। তো এখানে আমার বড় জায়ের একটা ছেলে আছে, তো ওর সঙ্গে খেলে, চন্দ্রার থেকে ছোটো 4 মাসের। তো ওর সঙ্গে খেলা করে, সেজন্য এই বাড়িতে আসার জন্য খিজি করছিলো। খুবই ভালোবাসে এই ভাইটাকে, এই বাড়ি এসে সব খাওয়া দাওয়া বেশিরভাগ করে। তো দেখেন কি সুন্দর হয়ে আছে পুরো মাঠটা, খুবই ভালো লাগে। কমেন্টে জানাবেন এইটা কীরকম লাগে, ভালো লাগলে কমেন্ট করবেন, সাবস্ক্রাইবটা করে দিবেন অবশ্যই। দেখেন কি সুন্দর লাগছে, চার কোনোতে শুধু ঘাস ঘাস লাগে। বৃষ্টিকালের দিন খুব ভালো লাগে। এদিকে আবার ঠান্ডার দিন খেসারি বুনে খেসারি শাকটাই খুব ভালো লাগে। তো দেখেন বাড়িতে এখন ওই বাড়ি থেকে ঘুরে এসে নিয়ে এদিকে মেলাটা শাক হয়েছিল, পুঁই শাকগুলো, তো ওগুলো কেটে নিচ্ছি। তো আজকে সবজিওয়ালা তো অতটা সবজি নিয়ে এসেছিলো না, বেগুন এগুলো শুকনো শুকনো সবজি নিয়ে এসেছিলো, শাক মাক নিয়ে এসে নাই। তো আমি বললাম যে কালি বাড়ির থেকে নিয়ে পাতা পুঁই শাকের পাতাগুলো তুলে নিয়ে কটা ডান ডুগাগুলো কেটে নিই, তাই হয়ে যাবে দুপুরবেলা শাকটা বানানো। এদিকে সবজিওয়ালার কাছ থেকে সকালে আমি ভেন্ডি রেখেছিলাম কটা, আর বেগুন রেখেছিলাম। বেগুন দিয়ে চন্দ্রার একটু ভালো লাগে, চন্দ্রাকে ভেজে দিলি তো ওটা দিয়ে ভাত খায়। তো দেখেন চার কোনাতে বৃষ্টিতে চার কোনাতে সবুজ সবুজ গাছের গাছপালা দিয়ে খুবই ভরে গেছে। এদিকে মেলা রকমের শাক বি হয়েছে। তো আমি ওদিকে জঙ্গলে নামবো না, উপরের থেকে পুঁই শাকটাই শুধু নিয়ে নিচ্ছি। অন্যদিন তোমাদের দেখাবো। কমলি শাক বি হয়েছে, সেঞ্চির শাক আছে, সব রকমের রকমের শাকগুলো আছে। তো দেখেন এদিকে চন্দ্রা কলাটা খাচ্ছে।
কলাটা খুবই ভালোবাসে, সেজন্য কলাটা খাই চন্দ্রা।
আর এদিকে শুভঙ্কর দুষ্টুমি করছে, পুরো বিছনাতে মুড়িটা ফেলে দিয়া খুবই পাজে হয়ে গেছে শুভঙ্কর এখন। দেখেন এখন দুই ভাই বোনের ঝগড়া লেগে যাবে। চন্দ্রা বলছে হট, আর শুভঙ্কর হচ্ছে না, খালি খি করে হাসতে পারে। দেখেন আমি বিড়ি বানছি, কালকে তো বিড়ি বানতে পারিনি, একটা বেশি তো পাতাটা কেটে রেখে দিয়েছিলাম। তো দেখেন এতটা বাঁধলাম সকাল থেকে আজকে, আরও এরকমই 2-3 বার বাঁধবো, বাইন্দে নিয়ে ফির রেখে উঠে পড়বো, বা 10টা 11টার দিকে উঠবো। তো আমি স্কুলে খিচুড়িটা নিতে গিয়েছিলাম, এমনি ওদিকে ঘোরার জন্য গিয়েছিলাম, তো দেখি স্কুলের খিচুড়ি আর ডিমটা দিচ্ছে। তো আমি কেতলিটা নিয়ে যেতে পারিনি বলে খিচুড়িটা নিয়ে আসতে পারলাম না। তো দিদিমণিকে বললাম যে আমাকে শুধু চন্দ্রার ডিম টুকাই দিয়ে দাও, তো আমার ডিম নিয়ে এসলাম। তো আমার দুটো ডিম নিয়ে এসেছি, একটা আমার জায়ের মেয়ের আরাধ্যার আর আমাদের চন্দ্রারটা নিয়ে চলে এসেছি। তো এসে নিয়ে বাড়িতে ডিমটা সিদ্ধ করে চন্দ্রাকে দিলাম খাতে। তো এদিকে আমি বিছনাটা ভালো করে গুছিয়ে নিচ্ছে, এসে তো দেখি বাড়িতে শুভঙ্কর বিছনা টিছনায় মুড়ি টুড়ি ফেলে দিয়ে কিছু একবার রাখেনি, ভালো লাগে না, এরা এত নোংরা করে রাখে প্রচণ্ড। কোনো জায়গায় যেহেতু আমি যাই একটু আর এসে দেখি বাড়ি ঘরে একবার ভাঙচুর লাগিয়ে দেয়। তা তো চন্দ্রাকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম, শুধু শুভঙ্কর একলাই ছিল, পুরো বাড়িটা এলোমেলো করে রেখেছিলো। তো আমি পুরো বাড়িটা এসে আগে প্রথমে বিছনাটা গুছিয়ে নিলাম। জানোই তো বিছনা বিছনা নোংরা হয়ে থাকলে প্রচণ্ড খারাপ লাগে, আমাকে তো ভালোই লাগে না। দেখেন এদিকে ঘরটা দুবার সকাল থেকে তিনবার ঝাড় দেওয়া হয়ে গেল, তার মানে আজকে সব বাড়িতে আছে। তো খুবই জ্বালায় শুভঙ্কর, তেলের বোতল মোতল সব ফেলে দিয়ে রেখে দিয়েছে। তো এগুলো সব গুছিয়ে নিচ্ছি আমি এখন। যে চান ধান করার আগে সব কাজগুলো সেরে নিয়ে সবজি টবজি বানিয়ে নিয়ে আমি তারপরে চান করতে যাব। এখন বেলা বাজে 10টা, 10টার সময় সব কাজগুলো সেরে নিয়ে আমি দিয়ে 12টা 11:30 বাজতে বাজতে ভাতটা চাপিয়ে দিই। তো 1টা 1:30 বাজতে বাজতে হয়ে যায় রান্নাবাড়ি। তো দেখেন আমি ঘরটা পুরো গুছিয়ে ভালো করে গুছিয়ে গুছিয়ে, তো এদিকে চেয়ারের পর মেলাটাই জামা কাপড় জমা হয়ে গেছে, আবার এগুলো সব পরিষ্কার করতে হবে। আবার 2 দিন ধরে একটু না করলে প্রচণ্ড নোংরা হয়ে যায় বাড়িঘর। তো দেখেন এদিকে ঘরটা ভালো করে গুছানো হয়ে গেল। তো আমি এদিকে বারান্দায় চলে এসেছি, বারান্দাটা ই করার জন্যে। তো গোবরটা দিয়ে কালকে ঘরটা নেপতে হবে, কালকে বৃহস্পতিবার আছে, তো সেজন্য আজকে কিছু করলাম না, আজকে এরকমই ঝাড় দিয়ে রাখছি। আর এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আরও সব ভিজা পায়ে পায়ে ঘরের বারান্দায় উঠে আরও বারান্দাটা দেখতে আরও খারাপ হয়ে গেছে। সেজন্য আমাকে বৃষ্টিকালের দিন একটু পছন্দ হয় না, তো ঠান্ডার দিনই ভালো হয়। ঠান্ডার দিনে বাড়ি ঘরগুলো দেখতে কত সুন্দর থাকে, নেপা পূজা হয়ে একদিন নেপলে এক সপ্তাহে আর এটা হয় না, দেখতে খুব সুন্দর লাগে। তো এদিকে বারান্দাটা ভালো করে গুছিয়ে মুছিয়ে নিয়ে ঝাড়ঝাঁটা দিয়ে এদিকে কলতলা চলে এসেছি বাসন কটা মাজার জন্যে। সকালে তো একবার বাসনগুলো মেজে নিয়েছিলাম, সকালে বেশি ছিল না, তো এখনই মেলাটাই বাসন হয়ে গেছিলো। তো এগুলো সব চান ধান করার আগে সব গুছিয়ে ভালো করে নিয়ে নিচ্ছি, তাহলে আমার চানটা করার পরে খাওয়া দাওয়ার পর বেশি বাসন হবে না।
তো কালকে তো তাল জাল দিয়েছিলাম, তোমাদের তো তালটা দেখাচ্ছি। কালকে বিকালে তোমার দাদাভাই দুপুরবেলা কাজেতে নাচতে কালে তালটা নিয়ে এসেছিলো, তো ওটাই জাল দিয়েছিলাম, তো কড়াইতে ছিল। এখন দেখেন রুই মাছ চান দান করে চলে এসেছি। তো মাছটা ভালো করে নুন হলুদটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো কড়াইটা এদিকে গরম হয়ে গেছে, তো আগে মাছটা আমি ভালো করে ভেজে নেব। দেখেন মাছটাকে ভালো করে ভেজে নিয়ে এদিকে আলু আর বেগুনটা বানিয়ে নিয়েছিলাম সবজিতে দিবে তরকারিতে দিবার জন্য।
মাছটা ভাজা হয়ে গেছে।
তো আমি এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, এদিকে বেগুনটা ভেজে নেবো আগে। দেখেন চন্দ্রাজনের বেগুন অল্প টুকাই আছে, বেগুনটাকে আগে ভেজে নেবো। তারপরে এদিকে বেগুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে আমি আলুটা সোমবার দিয়ে দিয়েছি তরকারির জন্য। দিয়ে দেখেন নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেবো। এদিকে শুকনো লঙ্কাটা বেটে রেখে দিয়েছিলাম আগের থেকে নেই, লঙ্কাটা জিরেটা বেটে রেখে দিয়েছি।
শাকটা করেছিলাম ওই সময় তুললাম, তোমাদের দেখালাম। শাক করেছি আর বেগুনটা ভেজেছি, আর এদিকে মাছের ঝোল। বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট শেয়ার করবে, কমেন্টে জানাবে আর সাবস্ক্রাইবটা করে দিবা।
এদিকে দেখেন কালকে আসতে কালে তোমার দাদাভাই কাজেতে নাচতে কালে তালটা নিয়ে এসেছিলো। তো আমি কালকে দুপুরবেলা নিয়ে এসেছিলো, তো আমি রাত্রিবেলায় বিকালের দিকেই তালটা ঘষে তালটা আগে জাল দিয়ে নিয়েছি। তো তোমার দাদাভাই খুবই ভালোবাসে তালটা খেতে, তো শুভঙ্করও খুবই পছন্দ। তো শুভঙ্কর বললো মা এখনই তালটা করো।